তো ফোন আইসে পরে এই নামাজের ভিতরেই ফোন ধইরা কয়, এই পরে কল করিস, আমি নামাজ পড়তেছি। আরো আজব নামাজি এখনকার যুগে আছে। এখনকার নামাজি তো নামাজও পড়ে, ফোনও বন্ধ করে। কারণ এখন সবার পকেটে পকেটে টেলিফোন আছে। এটি ইবাদত করতেছে, নামাজ পড়তেছে, আর ফোন বন্ধ করতেছে। আর আমি তো এক আশ্চর্য নামাজি পাইছিলাম হজের সফরে। আমার পাশে এক চাচা নামাজে দাঁড়াইছে, হের ছেলে সৌদি আরব থাকে, তো বাবা বুড়া মানুষ হজে গেছে, হের একটা ফোন কিনা দিছে, এটারে গলার ভিতরেই মানে তাবিজ বানায় ঝুলাই দিছে আর কি। এ চাচা রিসিভ করা আর কাটটা দেওয়া ছাড়া অন্য কোনো কাম পারে না। চাচা যেন হারায় না যায় এই জন্য ফোন তো একটা গলায় ঝুলাই না আছে, ডান পাশে দাঁড়াইছে আমার সাথে নমাজে। এই চাচা নামাজেও দাঁড়াইলো মক্কা শরীফে, তাও মসজিদে হারামে। একদিক দিয়ে নামাজও শুরু হইলো, আর এক দিক দিয়ে হ্যাঁ টেলিফোন বাজা শুরু হইলো। বাড়ি থেকে চাষিতে মনে হয় ফোন দিতেছে, এটা বাজতেই আছে বাজতেই আছে, চাচা বন্ধও করে না, কিছু করে না, এটা খালি বাজে। এখন আমি কি চাচার রিংটোন শুনুম নাকি কাবা শরীফের ইমামের তেলাওয়াত শুনুম, মানে বুঝ বুদ্ধি আড়াই আলাইছি। যাই হোক, কষ্ট করে নামাজ পড়তেছিলাম, কিন্তু এর ফাঁকে এক আধ রাকাত হইছে, দুই রাকাত হইছে, এর ফাঁকে আবার ফোন I phone আইছে পরে এই নামাজের ভিতরেই ফোন ধইরা কয়, এই পরে কল করিস, আমি নামাজ পড়তেছি। এই হইল অবস্থা। এই চাচার এই নামাজ দেখে তো আমার নামাজ পুরাই শেষ, না আমার তো আর হাসা ছাড়া আর কোনো গতি নাই। চাচা ওইভাবেই নামাজ শেষ করলো, খামটি খুমটি দিয়ে আমিও নামাজ শেষ করছি। পরে বললাম, চাচা আপনার নামাজ হইছে? আপনি যে এই যে নামাজের ভিতরে বললেন যে নামাজ পড়তেছি পরে কল করিস, নামাজ হইছে আপনার? আরো অত শত আল্লাহর জন্য আইছে, আল্লাহ নিবেন। এই হইল আমাদের ইবাদত। আর সাঈদ ইবনে মুসাইয়িবের নামাজের হালত কি? উনি চল্লিশ বছর নামাজ পড়ছেন, দাঁড়িয়ে সেজদার জায়গায় নজর করে তাকায় রইছেন চল্লিশ বছর। উনি বলেন, চল্লিশ বছরের ভেতরে আমি দাঁড়িয়ে থাকা অবস্থায় আমার নজর কখনো সেজদার জায়গায় ছাড়া নজরটা উঠে কখনো মুসল্লি বা ইমামের পিঠের উপরে চল্লিশ বছরের ভেতরেও পড়ে নেই। সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আরো আশ্চর্য কথা হলো, আমরা যে নামাজ পড়ি আর কি, আমরা যে নামাজ পড়ি আমরা আর কি, আমাদের নামাজের হালাত হইলো আমরা নামাজে দ্বারা ইমাম সাহেবরাই দেখতে থাকি, সেজদা না দেখতে, ঠিক না? আর মনে মনে চিন্তা করে যে এত লম্বা কেরাত পরে কে, তারপরে রুকুতে যেতে পারে না, চায় রয়েছে। আর কিছু কিছু এরকম ঢঙ্গের মুসল্লি আমাদের মসজিদগুলোতে বেশি, যে নামাজে দাঁড়ায় মসজিদ কি এটাও দেখা লাগছে, মানে নামাজ পড়তেছে আর চিন্তা করতেছে, শালার পিছনের কাতারে দাঁড়াইলাম, সামনের কাতারে ফ্যান বেশি। নামাজের সময় ফ্যান নজর কিন্তু সেজদার জায়গায় নাই, ফ্যান নজর কোন জায়গায় আছে? উপরে ফ্যানের উপরে আছে। আরে উপরে ফ্যান বেশি, পয়লা কাতারে ফ্যান বেশি। আবার কয় দেখছস কপাল কিরকম খারাপের খারাপ, পিছনের কাতারে ফ্যানও কম, এটা ঘুরেও কম, আর সামনের কাতারে ফ্যান গুলো ঘুরেও বেশি, লস হয়ে গেছে। আর এইরকম জায়গায় খারাপ যাবো না। নামাজ পড়তেছে নাকি ফ্যান গুনতেছে, এই মানসিকতার মুমিনের সংখ্যা বেশি, নামাজের সংখ্যা বেশি। মনে করেন আমার গ্রামে যদি আমি হিসাব করি তাহলে বদকারের সংখ্যা বেনামাজির সংখ্যা বেশি, নামাজির সংখ্যা কম। আর ওই জমানায় বেনামাজির সংখ্যা রেয়ার কেস, ইবাদত বন্দেগী করনেওয়ালার সংখ্যা বেশি। তাও ইবাদত আপনার আর আমার মতো ইবাদত না, তাদের ইবাদত কেমন ছিল? যেমন সাঈদ ইবনে মুসাইয়িব তাবেঈ, যিনি হযরত আবু হুরায়রার মেয়ে বিয়ে করছিলেন। হযরত আবু হুরায়রা নবীজির কাছ থেকে সবচেয়ে বেশি হাদিস যিনি সংগ্রহ করেছেন তিনি হলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, যিনি নবীর কাছ থেকে শুধু হাদিস শোনার জন্য কোথাও যাইতেন না, ক্ষুধার যন্ত্রণায় পড়ে থাকতেন, খাওয়ার সন্ধানেও যাইতেন না। মানুষ মনে করত ওনার মৃগী রোগ, আসলে রসুলের হাদিস শোনার জন্য রসুলের কাছে ক্ষুধার যন্ত্রণা নিয়ে পড়ে রয়েছে। এই হযরত আবু হুরায়রার মেয়ের জামাই ছিলেন হযরত সাঈদ ইবনে মুসাইয়িব রহমাতুল্লাহ আলাইহি। এই সাঈদ ইবনে মুসাইয়িব এত বড় মাপের একজন আবেদ ছিলেন, যিনি দুই রাকাত নামাজে আল্লাহর কোরআন পড়াটা খতম করেছেন। যেমন হযরত ওসমান দুই রাকাত নামাজে কোরআন খতমকারী, ইমামে আজম আবু হানিফা দুই রাকাত নামাজে আল্লাহর কোরআন খতমকারী। সাঈদ ইবনে মুসাইয়িব দুই রাকাত নামাজে আল্লাহর কোরআনে কারীম খতমকারী। শুধু তাই নয়, চল্লিশ বছর লাগাতার তকবীরে উলা সহ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছেন। সুবহানাল্লাহ, আগামীকালকে বললেন, আরেকটু আস্তে করে বলেন, আমি খবরটা আবার দেই। সাঈদ ইবনে মুসাইয়িব কত বছর তাকবীর উলার নামাজ পড়েছেন? কত বছর? চল্লিশ বছর লাগাতার তাকবীরে উলা সহকারে নামাজ পড়েছেন সাঈদ ইবনে মুসাইয়িব। আরো ওনার নামাজের আরো দুইটা কারামতি শোনেন। একটা কারামতি হলো ওনার নামাজের ইহতিমাম কিরকম। উনি বলেন, চল্লিশ বছর আমি নামাজ আদায় করেছি, চল্লিশ বছরের ভেতরে দাঁড়ানো অবস্থায় যে সেজদার জায়গায় নজর করে রইছি, চল্লিশ বছরের ভেতরে একবারও নজরটা সরায়া মানুষের পিঠের উপরে আমি রাখি নাই। কি বুঝছেন? ভেতরে যত বেশি প্রবল হবে সে ইবাদত কমানোর জন্য নবী চেষ্টা করছেন, আর আমাদেরকে ইবাদত করানোর জন্য ওয়াজ, নসিহত, মাহফিল, তফসিরের আয়োজন করানো লাগে। কি জন্য? যে সবাই যেন একটু ইবাদতমুখী হয়, সবাই যেন আল্লাহ পাকের নৈকট্য হাসিল করার মেহনতের জন্য নিজেদেরকে যেন তারা প্রস্তুত করে নেয়। এমনও সময় গেছে যে ইবাদত কমানোর জন্য মেহনত করা লাগছে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু তিনি নিজের ছেলেকে বিবাহ করাইলেন। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস, বাবার নামও আব্দুল্লাহ, ছেলের নামও আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস। ছেলেকে বিবাহ করানোর পরে কিছুদিন পরে বাবা তার, কিন্তু শ্বশুর এইটা শুই না যে আল্লাহর রসুলকে বলতেছেন, ওগো আল্লাহর নবী, আপনি আমার সন্তানের ঘর বাঁচান, কারণ আমার সন্তান আপনার সাহাবী, সে প্রতিদিন সারা রাত নফল নামাজ পড়ে আর দিনের বেলায় রোজা রাখে। তার বিবির কাছ থেকে আমি বর্ণনা শুনেছি, বর্ণনা শুনে বোঝা যায় সে এখনো পর্যন্ত নিজের বিবাহিতা স্ত্রীর হক আদায় করে নাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বাড়িতে গেলেন, যায়া আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আসকে ডাকলেন। ডেকে বললেন, কি খবর, রোজা রাখো তো? সারা বছর রোজা রাখি, নফল রোজা সারা বছর রাখে। নামাজ পড়ো তো, কোরআন মজিদ তেলাওয়াত করো? মাসে আইয়ামে বীজে নাই। সাহাবী বলে, এই অল্প রোজায় আমার পোষে না, আমার অনেক শক্তি, আপনি আমাকে আরো বেশি রোজা রাখার অনুমতি প্রদান করেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোটে কালে সে ইবাদত কমাইতে রাজি না, তো নবীজি তাকে বললেন যে ঠিক আছে, তাইলে সওমে দাউদি রাখো, একদিন রোজা রাখবা, একদিন ইফতার করবা। সাহাবী কয়, না, আমি শক্তিশালী, আমার প্রতিদিন রোজা রাখতে হইবে। নবীজি চুপ রয়েছেন, অনুমতি আর দেন নাই। তার সুকুত নিসফুর রেজা। এই সাহাবী যতদিন বেঁচে ছিলেন ততদিন শুধু নিষিদ্ধ দিনগুলো ছাড়া প্রতিদিন নফল রোজার আমল করতেন, ডেলি রোজা রাখতেন। আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি শারিহুল বুখারী, তিনি বুখারীর ব্যাখ্যা গ্রন্থে লিখেছেন, যখন বয়স উনআশি বছর হয়ে গেছে, শরীর দুর্বল হইছে, এবার তো আর ডেলি রোজা রাখা কষ্ট লাগে। এবার ডাক্তার বলে, আপনি এখন অসুস্থ বৃদ্ধ, আপনি রোজা এখন কমায় রাখেন। সাহাবী বলে, না, যেটা নবীজি কমাইতে বলছে তখন কমাই নাই, অর্থাৎ নবীজির কাছ থেকে অধিক রোজা রাখা পাশ উদ্দেশ্যকে সাধন করার জন্য পর্যন্ত তারা মেহনত করেছেন। আল্লাহর রাসূল তাকে বললেন, ডেলি এক খতম এরকম পড়া যাবে না, কমায় পড়ো, প্রতিদিন এক পারা করে পড়ো। না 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 না, এক পারা কোরআন শরীফ পড়ে হবে না। কয় তাহলে ডেলি দশ পারা পড়ো, তাহলে তিন দিনে খতম হবে। সাহাবী কয় না না না, দশ পারা কোরআন শরীফ পড়লে তো আল্লাহর কোরআনের হক আদায় হইল না। আল্লাহু আকবার কবে। মানে ইবাদতের স্পিড কত বেশি। এটা তো সাহাবায়ে কেরামের হালাত। শেষ বেলায় নবীজি যায় তাশকিল করছেন ইবাদত কমানোর জন্য, আর আমাদের সন্তানদেরকে ঈদের নামাজেও উপস্থিত করা যায় না। ইবাদতের প্রতি অনীহা এতই বেশি যে তাদেরকে জুমার নামাজে খুঁজে পাওয়া যায় না। সমাজের বহু মুসলমান আছে, নামাজ তো পড়ে না পড়ে না, জুমার নামাজও পড়ে না, আছে না নাই? অথচ ইবাদত বন্দিগির মাধ্যমে আল্লাহর নৈকট্য হাসিল করবে বান্দা, এজন্যই বান্দাকে বানানো হয়েছে। বান্দা ইবাদত করবে, আল্লাহ পাকের হুকুম মানবে, গোলামি বেশি করবে, ইবাদত বেশি করবে। আমরা তো সহজ ইবাদত করি কম, আর আগের জমানার মানুষ যারা, তারা কঠিন ইবাদত অনেক বেশি করছেন। যেমন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তিনি পঞ্চান্ন বার লাগাতার হজ্জে বাইতুল্লাহ করছেন। কতবার? পঞ্চান্ন বার লাগাতার হজ্জে বাইতুল্লাহ করছেন, হজ করছেন জীবনে পঞ্চান্ন বার। সুফিয়ান ইবনে উয়াইনা সত্তর বার হজ্জে বাইতুল্লাহ করছেন, জীবনে সত্তর বার শুধু হজ করছেন। সারা জিন্দিগি রাতের ঘুম হারাম করে সারা রাত ইবাদত করছেন। একবার ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি মসজিদে রাতের বেলায় দাঁড়ায় নামাজ পড়তেছেন চন্দ্রিমা রাতে। তো মসজিদের পাশ দিয়া দরজার সামনে দিয়া দুইজন যায়। তো একজন আর একজনকে বলে, মসজিদে ওই যে দাঁড়ানো আছে তার নাম আবু হানিফা, নু'মান বিন সাবিত, হাদা আবু হানিফা লা ইয়ানামু ফিল লাইল, সে এমন একটা মানুষ যে রাতের বেলায় ঘুমায় না। প্রশংসা করতেছে, প্রশংসাটা যে হইতেছে জোরে জোরে পিছনে প্রশংসা হইতেছে, তো নামাজরত ইমামে আজম এটা শুনতেছেন। হ্যাঁ হ্যাঁ, মানুষ আমার ব্যাপারে বলে লা ইয়ানামু ফিল লাইল, সে রাত্রে ঘুমায় না। আমি যদি এখন রাত্রে ঘুমাই তাইলে তো ময়দানে মাহশারে আস্ত দুই নম্বর হয়ে দাঁড়ানো।
এই কথা থেকে ইমাম আজম আবু হানিফা চল্লিশ বছর বেঁচে ছিলেন। এই চল্লিশ বছরের ভেতরে রাতের বেলায় ঘুমান নাই, এশা রোজু দিয়া ফজরের নামাজ পড়েছেন, সারা রাত ইবাদত বন্দী করেছেন, সারা রাত নামাজ পড়ছেন। তা আপনারা ভাবতে পারেন, হুজুর আপনি কি আমাদের সারা রাত নামাজ পড়তে পারেন নাকি? না না না, সারা রাত নামাজ পড়তে বলি না। তবে মানব জীবনে ইবাদত বন্দিগির যে কদর, ইবাদত বন্দিগি ছাড়া আল্লাহ পাকের মাহবুব হওয়া সম্ভব নয়। কেউ যদি নামাজ না পড়ে আল্লাহর প্রিয় হওয়া সম্ভব নয়। কেউ যদি কোরআন তেলাওয়াত না করে আল্লাহর প্রিয় হওয়া সম্ভব নয়। কেউ যদি জিকির না করে আল্লাহর প্রিয় হওয়া সম্ভব নয়। বান্দা যদি আল্লাহ পাকের মাহবুব বান্দা হইতে চায়, বান্দাকে আল্লাহর গোলামি করতে হবে, ইবাদত করতে হবে। এই জায়গায় কোনো মাপ নাই, কারণ ইবাদত হলো আমার আখিরাতের সামান। এই দুনিয়া স্থায়ী জায়গা, এখান থেকে সকলকে চলে যেতে হবে। বহু মানুষ যারা চলে গেছে তাদের মাগফিরাত কামনায় আজকে দোয়া মাহফিল। আমিও একদিন তাদের কাতারে যাব। আমি যে যাইতাছি, তো আমার সাথে যা যাইব ওইটার নামই হলো ইবাদত। আমি যদি কিছু ইবাদত করি, কিছু নেকির কাজ করি, বন্দিগি করি, তাহলে এগুলো আপনার আমার কবরের সামান। কারণ মানুষ কবরে যখন যাবে, তখন কবরে কেউ যদি ইবাদত কইরা যায়, তাহলে তার ইবাদত গুলো কবরে তার পাহারাদার হয়ে যাবে। আল্লাহু আকবার কবিরা। কেউ নামাজ পড়তেছে তো ডান পাশে নামাজ তার পাহারাদার হয়ে যাবে। দুনিয়ার মাটিতে কেউ রোজা রেখেছে তো বাম পাশে রোজা তার পাহারাদার হয়ে যাবে। কোরআনে কারীম তেলাওয়াত শুনেছে, ওয়াজ নসিহত শুনছে, আল্লাহর কোরআনের সাথে সম্পর্ক কায়েম করেছে, তো মাথার কাছে কোরআন পাহারাদার হয়ে কবরে তাকে পাহারা দিবে। কবরের ভেতরে সাপ ঢুকতে দিবে না, বিচ্ছু ঢুকতে দিবে না, কবরের ভেতরে আযাব ঢুকতে দিবে না। তার ইবাদত, সে কবরে যাওয়ার আগে তার ইবাদতগুলো তার কবরে পাহারাদার হয়ে আগে দাঁড়ায় যাবে। কোন ভি ভিআইপি মেহমান যদি এলাকায় আসে, তাইলে সে আসার আগেই তার গার্ডগুলা আগেই পাঠায় দেয়। মনে করেন ডক্টর ইউনূস আপনাদের এলাকায় আইব, হেমিয়া আসার আগে পুলিশ বাহিনী যা আছে এরা আগে আইব। যেই রাস্তা দিয়ে আসবে এ রাস্তার চতুর্দিকে তারা দাঁড়াইব।
যেখানে তার মঞ্চ হবে তার চতুর্দিক দিয়ে তাকে বেষ্টনী দিয়ে নিরাপত্তা দিবে। ডক্টর ইউনূসের নিরাপত্তা তার বাহিনী আর কি দেয়? একটা কবরের যাত্রী সে যখন জান্নাতের বাদশা হয়ে কবরে যায়, তখন তার নিরাপত্তা দেওয়ার জন্য রহমতের ফেরেশতারা তার ঘর থেকে কবর পর্যন্ত দাঁড়ায় যায়, কবর পর্যন্ত দাঁড়ায় যায়, ডানে বামে সামনে পিছনে তার পাহারাদারি করতে থাকে, যদি সে নেক কাজ করনে ওয়ালা মুমিন হয়। আর যদি মুমিনটা নেকির কাজ করনে ওয়ালা না হয়ে গুনার কাজ করনে ওয়ালা হয়, সে কবরে যাওয়ার আগে তার কুকর্ম কবরে চলে যায়। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তিনি হজ্জে বাইতুল্লাহর সফরে যাইতেছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস ওনার কাফেলা সামনে চলতেছে, পিছনে আরেকটা কাফেলাও চলতেছে। এই কাফেলায় যেই হাজিরা হজের সফরে রওনা করছে, এদের ভেতরে একজন হাজি হজের সফরে অসুস্থ হয়ে পড়ছে। অসুস্থ হইছে তো হইছে, মরুভূমিতে রাস্তার মাঝখানেই হাজির মৃত্যু হয়ে গেছে। এহরামের কাপড় পরা, মরণ হয়ে গেছে, মৃত্যুবরণ করছে। মৃত্যুবরণ করার পরে এই হাজির জন্য রাস্তায় কবর খনন করা হয়েছে। আগের যুগের মানুষ মক্কা থেকে মদিনায় যাইতে অনেকে রাস্তায় মারা যেত, যারা রাস্তায় যেখানে ইন্তেকাল করত সেখানেই তার কবর হয়ে যেত। এ কারণে আকাবিররা কিতাবও লিখেছে যে কোন কোন বড় মানুষ পথ চলতে যায় রাস্তায় মারা গেছে। রাস্তার ভেতরে মাম্মাতা ফি তারিকিল মক্কা, কিতাবের নাম মাম্মাতা ফি তারিকিল মক্কাতি জওয়ান, ক্ষুধার যন্ত্রণায় অথবা পিয়াস যন্ত্রণায় রাস্তায় হজে যাইতে যায় কারা কারা কোন কোন বড় মৌলবী মারা গেছে তাদের লিস্ট কিতাবের ভিতরে আছে। অর্থাৎ মরুভূমিতে মরুপ্রান্তরে মারা গেছে তো মরুভূমিতে কাদের দাফন হয়েছে। এই হাজী সাহেবও তার তো অসুস্থতার কারণে রাস্তার ভেতরে মৃত্যু হয়ে গেছে, তো সাথী সঙ্গীরা মাইয়িতরে দাফন করার জন্য কবর খনন করেছে। কিন্তু কবর খনন করার পরে লাশটা যখন কবরের কাছাকাছি আনছে, কবরে নামাবে, ঠিক এমন সময় দেখে কবরের নিচ থেকে একটা আজদাহা সাপ আইসা কবরে আগে শুয়ে পড়ছে।
হাজী সাহেবরা ভয় পেয়ে গেছে, যে কবরে সাপ শুয়ে রইছে ওই কবরের ভেতরে মাইয়েত কেমন করে শোয়াবো, বড় মাপের আজদাহা কবরে শুয়ে রইছে। লাশ নিয়ে রাস্তা চলতে চলতে আধা কিলোমিটার সামনে যায় আবার কবর খনন করছে। কিন্তু আশ্চর্য হলো, লাশ কবরে নামাইবার আগে ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহির রেওয়ায়াত কিতাবে এনেছেন, লাশ কবরে নামানোর আগে সাথে সাথে ওই কবরের ভেতরেও আর একটা আজদাহা সাপ আইসা পড়ছে। এইভাবে করে চারটা কবর খনন করেছে এবং আশ্চর্য, লাশ নামানোর আগেই কবরের ভেতরে সাপ আইসা শুয়ে পড়ে। কাফেলার লোকেরা পেরেশান হয়ে গেছে। কাফেলার লোকেরা আব্দুল্লাহ ইবনে আব্বাসকে যা বলে, ও রাইসুল মুফাসসিরিন, হাজির লাশ লয়ে বিপদে পড়ে গেছি, রাস্তায় মারা গেল, কবর খনন করলাম, যে কবরে নামাইতে চাই ওই কবরে দেখি সাপ চার জায়গায় কবর খনন করেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, চার জায়গায় না, পৃথিবীর যেখানেই তার জন্য কবর তোমরা খনন করো সেখানেই তার কবরের আজদাহা তার কাছে হাজির হয়ে যাবে, কারণ এটা তার কুকর্ম, জীবনে সুকর্ম করে নাই, এ কারণে সে কবরে যাওয়ার আগে তার কুকর্ম তার কবরে চলে যায়। সুতরাং কবর ঘন ঘন খনন করে লাভ নাই। যে চারটা কবর খনন করেছ এর ভেতরেই কোনো এক কবরে তাকে নামায় দাও, হতে পারে তার কবরের আযাবের বদলায় আল্লাহ তাআলা তাকে হয়তো আখিরাত মাফ করবে। যে কোনো এক কবরে নামায় দাও। সুতরাং তুমি আর আমি, এই দুনিয়া কি? দুনিয়া তো অস্থায়ী জিনিস, আছে নাই। সাধারণভাবে কিছু টাকা পয়সার মালিক হয়ে গেলে তার ধর্মকর্ম দাফন হয়ে যায়। সে মনে করে যে আমার জন্য তো দুনিয়াটাই জান্নাত, বড় বাড়ি, সুন্দর গাড়ি, আর শাহেনশাহী জিন্দেগি পায় আল্লাহ ভুলা যায়। স্মরণ রাখতে হবে, তুমি যতই বড় হও আর দুনিয়ার জীবনে তুমি যতই আরামে থাকো না কেন, এই আরাম তোমার আসল আরাম না। একটা মুমিনের আসল আরাম হলো বরজখের আরাম, আসল আরাম হলো আখিরাতের আরাম, জান্নাতের আরাম, যে জান্নাত মুমিনের জন্য আল্লাহ তাআলা বানাইছে। ওই পর্যন্ত পৌঁছার আরামটা হলো আসল আরাম। সুতরাং ওই জায়গা পর্যন্ত যে পৌঁছবে, কি দিয়া পৌঁছবে? ইবাদত ছাড়া যাওয়া সম্ভব নয়। মনে রাখতে হবে, ইবাদত না করে যদি কারোর জীবনে গুনার পরিমাণ বেশি হয়, তাহলে সে কবরে যাওয়ার আগে তার গুনাহ কবরে চলে যাবে এবং ময়দানে মাহশারে তার গুনাহ সহই তাকে আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে। এবার প্রশ্ন হলো, আমরা যারা, আমাদের জীবনে নেকি বেশি না গুনাহ বেশি, এইটা চিন্তা কইরা নিজের জিন্দেগির প্রতিটা মুহূর্ত থাকা দরকার, চলা দরকার। কারণ মরতে হবে, এতে তো কোনো সন্দেহ নাই। মরণ তো আছে নাকি বলেন? কারা কারা মরতাম না মরতাম না এরকম কেউ আসিয়ে না? সবারই মরণ হবে, সকলকে মৃত্যুবরণ করতে হবে। কবরের জগতে যায় যেন আমরা ধরা খায় না যাই। আর এই কবর জগতে নাজাত পাওয়ার জন্য, আখিরাতে নাজাত পাওয়ার জন্য দৌলত হলো ঈমান, আর সুন্দর অবস্থানের জন্য দৌলত হলো তার ইবাদত। যত সুন্দর ইবাদত বন্দিগি জীবনে হবে, আখিরাতে আল্লাহ পাকের পক্ষ থেকে পুরস্কারটা বান্দার জন্য ওরকম বড় হবে। এ কারণে আকাবের বুজুর্গদের ইবাদত খুব বেশি। হযরত ইমামে আজম আবু হানিফা চল্লিশ বছর এশার ওযু দিয়ে ফজরের নামাজ পড়ছেন, রাত্রে ঘুমান নাই। সাঈদ ইবনে মুসাইয়িব জমানার এক বুজুর্গ ছিলেন, বিশিষ্ট তাবেঈ, ওনাকে বলা হয় সাইয়্যিদুত তাবেঈ। তাবেঈ কাকে বলে? এই এদিকে তাকা, তাবেঈ কাকে বলে? তাবেঈ বলা হয় হলো যারা সাহাবী দেখছে। সাহাবী কাকে বলে? সাহাবী বলা হয় যারা ঈমানের সাথে রাসূল দেখেছে। আর তাবেঈ বলা হয় যারা ঈমানের সাথে নবী না দেখলেও সাহাবী দেখছে। আর তাবে তাবেঈ বলা হয় যারা ঈমানের সাথে তাবেঈকে দেখেছে। এই চার স্তর যারা, এরা সবাই সিদ্দিকিন, জমানায় সিদ্দিকিনের অন্তর্ভুক্ত এরা। এই জমানা পর্যন্ত, তাবে তাবেই পর্যন্ত গুনাহ করার মানুষের সংখ্যা কম ছিল, ইবাদত করার মানুষ বেশি ছিল।
সাহাবা একরামের ভেতরে কারোর কারোর গুনাহ হয়ে গেলেও তারা গুনাহ মাগফিরাত নিয়ে তারপরে কবরে গেছে। তাবেঈ তাবে তাবেঈদের জমানাটাও ওইরকমই প্রায়, যে তাদের ভেতরে নেককারের সংখ্যা বেশি, বদকারের সংখ্যা কম। যেমন আমাদের একটা গদবান্দা হিসাব যদি করি, মনে করেন আপনাদের গ্রাম না, আমি যদি আমার গ্রামের হিসাব করি যে আমার গ্রামে যত হাজার মানুষ আছে তাদের ভেতরে কত পার্সেন্ট মানুষ জামাতে নামাজ পড়ে, তো আমি হিসাব মিলাইতে পারি না। অবশ্য আপনাদের গ্রামে হইতে পারে যে বেনামাজির সংখ্যা কম, নামাজির সংখ্যাই বেশি হইতে পারে, কিন্তু আমি বলতেছি আর কি।